একটি দূরবর্তী রাজপ্রাসাদ, চারিদিকে গভীর অরণ্য। প্রাসাদে রাজা, রানী এবং দুই যমজ রাজকুমারী থাকেন। রাজপ্রাসাদের নিচে রয়েছে বহু পুরনো বন্ধ করা একটি দরজা, যা কেউ কখনো খোলে না। হ্যাঁ হ্যাঁ, তুই আজ আবার খাওয়ার পরে ওই পুরনো দরজার দিকে তাকিয়েছিলি না? মা বলেছে না ওদিকে তাকাতেও মানা। রুবি, আমি আজ এক টুকরো আওয়াজ শুনেছি ওই দিক থেকে, যেন কেউ ফিস ফিস করে বলছে, আমার নাম কেউ জানো না? তুই সব সময় এমন আজে বাজে কথা বলিস, চুপ কর, মা শুনলে তো। কে চুপ করবে রুবি? কি বলছিলে তোমার বোনকে? আবার ওই পুরনো দরজার কথা? মা, আমি আজ সত্যি কিছু শুনেছি, কেউ ওদিক থেকে বলছিল আমার নাম কেউ জানে না। মা, ওই দরজার পেছনে কেউ আছে নাকি ওই পুরনো ঘরের? তোমরা এখন ঘুমাও, এই কথা আর একবার শুনি তোমাদের খেলতে দেব না। রাজা ফিরে এলে বলবো আমি। আবার ঝড় উঠলো, পুরনো অশরীরা এমন রাতেই উঠে। এমন রাতে দরজা খুলে রাখিস না তোরা কেউ, খারাপ কিছু ঢুকে পড়বে ঘরেতে। ঠাম্মি, ওরা কারা? ওরা কি খায়? আমাকে নেবে না তো? ওরা ছায়ার মতো, না মানুষ না পুরী, ওরা নাম হারানো আত্মা, যাদের কেউ ডাকে না, চেনে না, মনেও রাখে না।
আমার নাম বলো, আমার নাম কেউ জানে না, আমাকে মনে করো। হা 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 হা।
রুবি, শুনছিস আবার ওই আওয়াজ? চল না দেখে আসি। না না নীরা, মা বারণ করেছে, শুনেই কেমন ভয় করছে আওয়াজটা। ঠিক আছে, তুই যখন যাবি না যেতে হবে না তোকে, আমি একাই যাচ্ছি, যদি সত্যি কেউ আটকে থাকে।
গত রাতে গবাদি পশু আর মুরগিগুলো হঠাৎ চিৎকার করে উঠল, যেন কেউ অদৃশ্য জিনিস ছুঁয়ে গেছে ওদের।
হ্যাঁ গো, রাত একটা নাগাদ ঘরের পেছনের ঝোপে কারা যেন ফিস ফিস করছিল। আর আমি স্পষ্ট শুনেছি কেউ বলছিল আমার নাম কেউ জানো, কেউ যেন কাঁদছিল। ওরা ফিরে এসেছে অনেক বছর আগে, যাদের নাম মুছে দেওয়া হয়েছিল।
আমি জানি এই প্রাসাদের নিচে কি আছে। আজ থেকে তিন পুরুষ আগে একজন রাজকন্যা হারিয়ে গিয়েছিল, তার নাম কেউ আর মুখে আনেনি। সে আজও ফিরে আসতে চায়।
আমাদের যমজ রাজকন্যারা এখন সেই দরজার খুব কাছে চলে গেছে, যদি আবার ভুল করি। ইতিমধ্যে রাজবাড়ির গোপন ঘরে নীরা আর রুবি দুজনাই প্রবেশ করেছে। আমি তোকে নিষেধ করেছিলাম এই ঘরে না আসতে, তুই তো আমার কথা শুনলেই না, বরং আমাকেও নিয়ে চলে এলি। এখন বাবা মা জানতে পারলে কি হবে? কি ভয়ানক ঘর এটা। রুবি, আমার মনে হচ্ছে কিছু একটা তো আছেই এই ঘরে, অশরীরী কিছু, নইলে এই ঘর এতদিন ধরে তালা বন্ধ, তার ওপর আবার কেউ যেন চিৎকার করে বলে আমার নাম কেউ জানো, এটার আসল উদ্দেশ্যটা কি? তোমরা দুজন মিলে বড় হলে, আমি একা থেকে গেলাম, কেউ আমার নাম রাখেনি, আমি কি নেই? তুমি কে? তুমি আমার মতো কেন দেখতে? তুমি কি আমার বোন? না, এটা ধোঁকা। মা বলেছে এখানে এলে অশুভ জিনিস জেগে ওঠে। চল নীরা, এখনই চল। তোমরা চলে গেলে যেমন সেদিন সবাই চলে গিয়েছিল। আমার শুধু নাম চাও, আমি চলে যাব, শুধু আমার নাম বলো তোমরা, বলো বলো।
ওরা দরজার কাছে গিয়েছিল। আমি জানতাম এই দিন আসবে। তৃতীয় কন্যাটি, যাকে আমরা জন্মের পরেই হারিয়ে ফেলেছিলাম, যার নাম রাখা হয়নি, সে ফিরে এসেছে।
সেদিন যখন ওর জন্ম হয়েছিল তখন শুধু ওর নিঃশ্বাস ছিল, গলার শব্দ ছিল না। পুরোহিত বলেছিল ওর প্রাণ গেছে, তাই তো নাম রাখা হয়নি। কিন্তু ওর আত্মা প্রাসাদ ছাড়েনি।
তুমি জানো, ও আজও বেঁচে আছে আত্মারূপে, নামহীন শিশুটি, যে দুই বোনের মাঝখানে একা হারিয়ে গেছে। রাজপ্রাসাদের নিচে যে শিশুটির কান্না আজও শোনা যায়, সে নাম পায়নি, তাই আত্মা বিশ্রাম পায়নি। যাকে নাম দেওয়া হয় না, সে দুনিয়া থেকে মুছে যায় না, বরং ছায়া হয়ে ফিরে আসে। তাহলে কি নাম দিলেই সে চলে যাবে ঠাম্মি? নাম শুধু নয় রে, ও যে পরিচয়। ও শুধু নাম চায় না, চায় মনে রাখা হোক, ভালোবাসা হোক। ও চায় বোনেদের পাশে থাকার অধিকার। রুবি, আমি মনে করি আমরা যদি ওর একটা নাম দিই, যদি ওকে আপন করে নিই, ও শান্ত হবে। কিন্তু মা তো আমাদের সাবধান করেছিল, যদি একটা ফাঁদ হয়, যদি একটা কোনো রাক্ষসী আত্মা হয়। তবে সত্যিটা জানতে হবে। মা বাবা কিছু লুকোচ্ছে। তুমি কি খেয়াল করেছো, আমাদের জন্মের পর একটা ঘর চিরতরে বন্ধ করে রাখা হয়েছিল, আর ওই ঘরটাই সেই ঘর। নীরা ও রুবি গোপনে প্রবেশ করে একটি পুরনো কাঠের বাক্স খোলে। ভিতরে একটি ছেঁড়া কাপড়ে মোড়া কাগজ। তৃতীয় কন্যা, জন্মের সময় নিঃশ্বাস চলছিল, কিন্তু আওয়াজ ছিল না, নাম রাখা হয়নি। ও বেঁচে ছিল, শুধু আওয়াজ ছিল না বলেই নাম রাখা হয়নি। আমরা তিন বোন, মা বাবা ওকে অস্বীকার করেছে।
আমরা কি ওকে ফিরিয়ে আনতে পারি নীরা? যদি নাম আমরা দিই ওকে? অবশ্যই রুবি, আজ থেকে ওর নাম দেব তারা। এখন চলো আমরা ওই তালাবন্ধ ঘরে প্রবেশ করি, ওর সঙ্গে দেখা করব। রুবি কি সত্যিই তার তৃতীয় বোনের নাম তারা রাখবে? রুবি কি পারবে নামহীন আত্মাকে ফেরাতে? আর ফিরলে কি সত্যিই শান্তি নেমে আসবে, নাকি অশান্তির সূচনা হবে? জানতে হলে দেখতে থাকুন আমাদের কার্টুনের পরবর্তী পর্ব, খুব তাড়াতাড়ি আসবে। রহস্যের মায়াজাল কার্টুনটি কয়েকদিন আগে আপলোড করা হয়েছে, সবাই দেখবেন।